গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংজ্ঞায় যুক্ত করা হয়েছে সশস্ত্র বাহিনীকে। এছাড়া জোটবদ্ধ দলগুলোর নিজস্ব প্রতীকে নির্বাচন এবং হলফনামায় মিথ্যা তথ্য প্রদান করলে এমপি হয়েও পদ হারানো সহ বেশ কিছু সুপারিশ চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন ইসি। সোমবার এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে প্রধান নির্বাচন কমিশনার সিইসির সভাপতিত্বে কমিশনের সভায়। পরবর্তীতে সাংবাদিকদের ব্রিফিংয়ে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ আরপিও চূড়ান্ত হওয়ার বিষয়টি নিশ্চিত করে জানান, আগামী সপ্তাহে এ সংক্রান্ত প্রস্তাবনা ভোটিংয়ের জন্য পাঠানো হবে আইন মন্ত্রণালয়ে। এছাড়া বাইশটি নতুন রাজনৈতিক দল শর্ত পূরণ করায় তাদের মাঠ পর্যায়ে তদন্তের জন্য পাঠানো হচ্ছে বলেও উল্লেখ করেন তিনি। নির্বাচনে না ভোটের বিধান ফিরিয়ে আনার কথা জানিয়ে সানাউল্লাহ বলেন, হলফনামায় মিথ্যা তথ্য দিয়ে বিজয়ী হলেও প্রার্থীর মনোনয়ন বাতিল গণ্য হবে। পাশাপাশি ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম সংক্রান্ত সকল বিধান বাতিল করা হয়েছে বলেও জানান তিনি। নির্বাচন কমিশনার উল্লেখ করেন, কোনো রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ হলে সেই দলের নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত নিতে পারবে নির্বাচন কমিশন। ভোট গণনার সময় সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত থাকতে পারবেন বলে জানা গেছে, তবে গণনা চলাকালে তারা ভেন্যু থেকে বের হতে পারবেন না। এছাড়া আইন শৃঙ্খলা রক্ষার কাজে সেনাবাহিনী, নৌবাহিনী ও কোস্টগার্ড নিয়োজিত থাকবে বলেও জানান ইসি সানাউল্লাহ। গত পনেরো বছর ভোট দেওয়ার স্বাধীনতা পায়নি দেশের নাগরিকরা। জোরপূর্বক চেয়ার ধরে একক আধিপত্য চালিয়েছেন পতিত আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। এত বছর পর আবার নির্বাচন, যুক্ত হল না ভোট। এবার শুধু সময়ের অপেক্ষা, ভোট কতটা সুষ্ঠু হয়। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।